আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। এটা গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সুতোর কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একদম সুতোর কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর হাতার কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতে কাটার করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
সেম কাপড়ের একটা সালোয়ার পাবেন কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অর্গানজার উপরে থাকবে, অল ওভার গর্জিয়াস।
এই যে দেখেন সেলোয়ারটা কিন্তু আপনারা কাটার করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপর ভাইয়া? ওড়নাটা কিন্তু আপনার অর্গানজার উপর পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, সাইডটা কাটার করা থাকবে।
টোটাল 5টা কালার হবে এটার মধ্যে।
ওকে, এটার মধ্যে মোট 5টা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই দেখেন পেঁয়াজ কালারের মধ্যে
এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর, দেখেন এগুলো কিন্তু আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে।
প্রতিটা ওড়না কিন্তু অনেক গর্জিয়াস পাবেন। ওড়নাগুলো আমি খুলেই দেখাচ্ছি।
প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে 38 থেকে 46,
এগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত থাকবে? এগুলোর প্রাইস পড়বে 3250 টাকা।
3250 টাকা, মাত্র 3250।
এগুলোর প্রাইস থাকবে 3250 করে। ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা মার্কেট আসলেও নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে। এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা।
প্রতিটা কালার সুন্দর, মাত্র 3250 টাকা প্রাইস পড়বে।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে 5 নাম্বার কালারটা, হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে 5 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকবে 3250 টাকা। সাইজটা থাকবে কত থেকে?
3250, 38 থেকে 46,
38 থেকে 46 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। বিশেষ করে আপনারা যারা সিকোয়েন্স কাজে নিতে চান তারা এটা নিতে পারেন। স্টোন ওয়ার্ক ছাড়া গলার নিচে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর।
মাল্টি সুতোর কাজ করা হবে।
আর মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে।
এক সেম কাপড় দিয়ে একটা সালোয়ার পাবেন।
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেল কাজ করা।
এটা ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ডিফারেন্ট পাবেন।
এটা ফ্যাব্রিক্সটা কিসে দিচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার মসলিনের মধ্যে ফ্যাব্রিক্সটা হবে।
আপনারা কিন্তু মসলিনের মধ্যে ফ্যাব্রিক্সটা পাচ্ছেন। ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এই যে ওড়নাটা অর্গানজার উপরে থাকবে, অনেক সুন্দর ওড়নাটা।
ওড়নাটা কিন্তু অর্গানজার উপর আপনারা পাচ্ছেন, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা সাইডে।
এটা টোটাল 4টা কালার পাবেন।
এটার মোট 4টা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন, এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা একটা কালার, এটা সাইজ দেওয়া যাবে 38 থেকে 46।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা, প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা থাকবে 3250 টাকা।
প্রাইসটা থাকবে 3250 টাকা। 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো।
এই যে একটা কালার, প্রতিটা কালার সুন্দর, আর প্রতিটার সাথে সালোয়ার ওড়নাটা থাকবে একটু ডিফারেন্ট করে।
প্রাইস থাকবে 3250 টাকা। প্রত্যেকটার সাথে ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে 3250 করে।
3250,
আপনারা চাইলে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন এই একটা কালার, এগুলো পাকিস্তানি থ্রি পিসের কালেকশন আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন।
প্রতিটা ডিমান্ডেবল
প্রাইস পড়বে 3250 টাকা।
3250 টাকা।
সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কাটওয়ার করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতার কাজটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন হাতাটা কাটওয়ার করা, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা সেম কাপড়ে।
সেম কাপড়ের প্যান্ট হবে এবং কাজ করা পাবেন। ওড়নাটাও অর্গ্যানজার উপরে,
ওড়নাটা কিন্তু অর্গানজার উপরে অনেক বড় সাইজের আপনার ওড়নাটা পাচ্ছেন, দেখতেও সুন্দর।
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা পাবেন।
দেখেন সাইডেও কাজ করা আছে, অল ওভার কাজ করা।
এটা টোটাল দুইটা কালার পাবেন।
এটা টোটাল দুইটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে 3250 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3250 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে।
ওড়নাটা দেখাচ্ছে
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 3250 টাকা।
3250। এটার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখাচ্ছে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা প্যানেল পর্যন্ত, অনেক সুন্দর।
এটা কালার পাবেন একটা, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
এটার কালার পাবেন একটাই, অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা হলো সালোয়ার।
এই যে সেলোয়ারটা, এটার সাথে ওড়নাটা দেখে দিচ্ছি।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, অর্গানজার উপরেই থাকবে।
এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস থাকবে 3200 টাকা।
এটার প্রাইসটা থাকবে 3200 টাকা।
কালার একটাই, সাইজ থাকবে অ্যাভেলেবেল।
সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন। এটাও উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। এটা আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটোয়ার থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার মার্কেটে আসলে নিতে পারবেন নতুন ডিজাইনে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। সো এটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, কারণ এটার সাথে কন্ট্রাস্টে একটা ওড়না থাকবে।
সেম কাপড় দিয়ে একটা সালোয়ার পাবে কাজ করা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে কাজ করা পাবেন।
এই যে দেখেন সেম কাপড় দিয়ে একটা সেলোয়ার, প্যানেল কাটওয়ার করা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন কাজ করা।
এই যে
আর এটা কালার আছে ভাইয়া, এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন।
হ্যাঁ, এটার মধ্যে টোটাল চারটা কালার হবে, চারটা কন্ট্রাস্ট পাবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
এই যে ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্ল্যাক,
একটু ধরে রাখেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের আপনার ডিজাইনটা দেখেন, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিলাম আপনাদের। ওকে ওকে, একটা প্যান্ট আছে এর সাথে ম্যাচিং।
আর এর সাথে কন্ট্রাস্টটা দেখাচ্ছি একটু। এটার কন্ট্রাস্টটাও থাকবে।
এই যে দেখেন এটার সাথে অন্যটা পাবেন আপনারা এই কালারে। দেখেন আমি ম্যাচিংগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে অন্যগুলো থাকবে।
এটা হলো হোয়াইট কালারটা,
হ্যাঁ, হোয়াইটটাও ধরে রাখতে হবে এভাবে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখেন অনেক সুন্দর।
এটাও কিন্তু সুন্দর।
সেইটার সাথে অন্যটা আমরা একটু দেখি ভাইয়া।
জি জি, এটা সালোয়ারটাও সেম থাকবে।
এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
মাত্র 3250 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন।
এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3250 টাকা। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, একটু ধরে রাখতে হবে।
এই যে লাস্ট ওয়ান, যে 4 নাম্বার কালারটা এটা,
এই যে দেখেন এটা হচ্ছে 4 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 3250 টাকা।
আর এটার সাথে কন্ট্রাস্টটা দেখাচ্ছি একটু।
আচ্ছা, এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ওড়না,
সেইটার প্রাইসটা পড়বে 3250 টাকা।
মাত্র 3250 টাকা,
সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে।
46।
আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনার খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।